আমি ভগবানের কাছে প্রার্থনা করি এরকম মানুষ আমাদের মানে আমাদের এই সেক্রেটারি পঞ্চায়েত কেন, গোটা পশ্চিমবঙ্গে গোটা ভারতবর্ষে এরকম মানুষের ও প্রচুর দরকার আছে এই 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 দুনিয়ায়।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই মন্ডল হাউস নামে খ্যাত সৎসাল, বীরভূমের মহম্মদবাজার থানার সৎসালে একটা সুন্দর মুহূর্ত জনসভা চলছে।
সুব্রত মন্ডল আসুন। একশো তেইশ বুঝলেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরেকজন ব্যক্তির হাতে স্বয়ং মণ্ডলবাবু নিজে চশমা তুলে দিচ্ছেন। তো আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সুব্রত মণ্ডল, দিঘল গ্রাম।
কোথায় বাড়ি? দিঘল গ্রাম।
হ্যাঁ,
তো কি কি বলবেন, আপনাকে স্বয়ং মণ্ডলবাবু চশমা তুলে দিচ্ছেন, কি বলবেন তাকে?
মানে আমরা মণ্ডলবাবুকে ধন্যবাদ জানার আমার কোনো ভাষাই নাই। মানে এই যে পরিষেবা, এই পরিষেবাতে আমি আমার বাবা এসেছিলেন, সাতাত্তর বছর বয়স, তো ওনাকেও চোখের অপারেশন করার জন্য বলেছিলেন, কিন্তু বাবার জাস্ট সুগার বেশি থাকার জন্য করাতে পারিনি। কিন্তু বাবা গিয়ে এখান থেকে যাওয়ার পর বাবা এত ব্যস্ত, এত ব্যাকুলতা যে মানে এত সুন্দর পরিস্থিতি এই মানে আমার গ্রামের পাশে, এনার উপকারে তো মানে প্রতিটা মুহূর্ত প্রতিটা পদক্ষেপে আমরা সেক্রেটারি পঞ্চায়েতের আমরা দেখে আসছি যে এরকম মানে উন্নয়নমূলক কাজের সমস্ত জায়গাতে উনি জাতি ধর্ম নির্বিশেষে মানে সাপোর্ট করে থাকেন। আমরা যদি কোনো সময় আমরা আগের থেকে অনেকদিন থেকে ভাবি যে আমাদের কাছে যে একজন গার্জেনের মতো, আমাদের গোটা সেক্রেটারি পঞ্চায়েতের এক যে একটা মানে গার্জেনের মতো উনি উনি দাঁড়িয়েছেন এবং আমাদের পাশে রেখে আমাদেরকে মানে আগাল করে রেখেছে, সেটার জন্য আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো। এবং আমরা চাই যে গরিব মানুষের, যত গরিব দুস্থ মানুষ আছে তাদের পাশে উনি সবসময় থাকুন এবং সবার উপকার করুন, আর সমস্ত মানুষের আশীর্বাদ যেন তার মাথায় সবসময় থাকে, এটা আমি আমার ব্যক্তিগতভাবে সবসময় সাপোর্ট করব। বা আমি ভগবানের কাছে প্রার্থনা করি এরকম মানুষ আমাদের মানে আমাদের এই সেক্রেটারি পঞ্চায়েত কেন, গোটা পশ্চিমবঙ্গে গোটা ভারতবর্ষে এরকম মানুষের ও প্রচুর দরকার আছে এই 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 দুনিয়ায়। নমস্কার, সুব্রত মণ্ডল, আমি অশেষভাবে ধন্যবাদ জানাই।
এটাই সব থেকে বড় প্রাপ্তি, মানুষের কাছ থেকে যে আশীর্বাদ তার কোনো তুলনা হয় না।
আমরা সারা জীবন মানে আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, ওনাকে আমরা সারা জীবন মনে রাখবো এবং সারা জীবন খুশির মতো রাখবো। কেন যে এই যে পরিস্থিতি তৈরি করেছেন উনি প্রত্যেকটা মানুষের জন্য ভাবনা, শুধু হিন্দু মুসলিম শিখ প্রত্যেকটা মানুষ, কাউকে ফেরান না উনি, এটা হচ্ছে সবথেকে প্লাস পয়েন্ট।
মনদীপ পাল, মনদীপ পাল।
এবার মনদীপ পাল, আমরা দেখতে পাচ্ছি এখানে সমস্ত শ্রেণীর মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার হাতে মণ্ডলবাবু চশমা তুলে দিচ্ছেন। তো আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মনদীপ পাল, বাড়ি সুগুনপুর।
বাড়ি কোথায়? সুগুনপুর। তো কি বলবেন?
মানে তোমার ওই মোহাম্মদ বাজার, মোহাম্মদ বাজার ব্লক ইয়ে
মোহাম্মদ বাজার। হ্যাঁ হ্যাঁ,
মোহাম্মদ বাজারের সুগুনপুর। তো কি বলবেন আজকে যে চশমা পাচ্ছেন সরাসরি মণ্ডলবাবুর হাত থেকে, তো কি বলবেন এখানে?
না, এটা পেয়ে আমি খুব খুশি।
আমি যেটা চোখে ভালো দেখতে পাচ্ছিলাম না, সেটা দেখতে পাবো, লেখা টেখা সব দেখতে পাবো আর কি।
সামনে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আছে, তার আগে এই যে চোখের দৃষ্টি শক্তি ফিরে পাবেন, ঠাকুর দর্শন করবেন নতুন চশমা দিয়ে, তো সেই অনুভূতিটা একটু বলবেন।
সে তো ভালোভাবে দেখবো, খুবই ভালো লাগবে। মণ্ডলবাবুকে মানে
তা কি বলবেন মণ্ডলবাবুকে এক্ষেত্রে?
মণ্ডলবাবুকে প্রণাম জানাবো, কী বলবো, খুব ভালো।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি যে উনি জানাচ্ছেন সামনে দুর্গা উৎসব, শারদ উৎসব, সেই উৎসবে তিনি চশমা নিয়ে যাবেন। অসংখ্য আপনারা দেখতে পাচ্ছেন ট্যাগর এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট, এই ট্রাস্টের মাধ্যমে আজ সালে যে মহৎ কর্মযজ্ঞ হচ্ছে, অর্থাৎ দুস্থ মানুষদেরকে চশমা প্রদান হচ্ছে প্রায়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন টুলু মণ্ডল সাহেবের ট্যাগর এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট, সেই ট্রাস্টের মাধ্যমে সোৎসাল মণ্ডল হাউসে আজ দুস্থ এবং গরিব মানুষদেরকে বিনামূল্যে চশমা প্রদান করা হয়।